তো ইলেকশন গেছে, দেখছেন আপনারা, এখন ওয়াকফ বিলর কোনো মাত নাই, কিচ্ছু নাই। আমরা মগজরে ও পরিমাণ ধুলাই করছেন যে মগজ ধুলাই করার পরে আমরা হ্যাং হয়ে গেছি, আমরা দিমাগে কাম করছে না। গতিকে আজকে এগুলা মানুষ কেন নাই হয়ে গেছে। সভার সভাপতি, সভা উপস্থিত আলিপুর জেলা পরিষদের সম্মানিত প্রতিনিধি রেজওয়ানা বেগমের প্রতিনিধি তথা হরিনগর জিপির সম্ভাব্য প্রেসিডেন্ট বিলাল উদ্দিন মহাশয়, উপস্থিত এই ওয়ার্ডের ওয়ার্ড সদস্যের প্রতিনিধি মাসুদুদ্দিন, উপস্থিত 6 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্য প্রতিনিধি জামান ভাই সহ এই গ্রামের মুরব্বী, বুথ কমিটির বিভিন্ন স্তরের কার্যকর্তা, সম্মানিত জনসাধারণ। আগামী দিন তাইন আমরা সবর লগে সহযোগিতা করেন আর সহযোগিতা করবাও, কিন্তু করেন ইখান তাইন আর কওয়ার দরকার না, তাইন করবাও। কারণ আমরা দীর্ঘদিন তান লগে চলিয়ার, দেখিয়ার, বুঝিয়ার যে তাইন হাছার লগে সমাজর কিছু কাম করার লাগি রাজনীতি আইছইন। আর ইয়াওয়ার লগে আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ তানে একটা জাগাত নিয়া পৌঁছাইছে। আজকে আমিও বলে একটা জাগাত পৌঁছাইছি, আমার মাসুক তাইনও একটা জাগাত পৌঁছছেন, আমার জামাল ভাই তাইনও একটা জাগাত পৌঁছছেন। আমরা এক মোটামুটি এই যে পৌঁছা এগু শেষ নাই। সবথেকে বড় জিনিস হইল গিয়া, যদিও আমার শারীরিক কন্ডিশন খুব একটা ভালা না বা আপনারা সবর লগে অসুবিধা আছে, কিন্তু আজকে থেকে আবার আমরা ইলেকশনের লাগি আবার আমরা মানে মেহনত করা শুরু করে দেওয়া লাগবো। কারণ মাত্র 5, 6, 7 মাস আছে আবার ইলেকশন। এই ইলেকশন শেষ ইলেকশন নায়, ইলেকশন আমরা বছর বারবার ইলেকশন হয়, কিন্তু আমরার মধ্যে ইলেকশন আবার পরে আমরা কিছু কিছু সমস্যা হয়ে যায়। এই সমস্যা হওয়ার পরে এই যে সমস্যা যেখান আপনারার ওয়ার্ডে, এই সমস্যারে আপনারা প্রত্যাখ্যান করছেন, করিয়া কিতা করছেন, আপনারা ভোট ভারতীয় জনতা পার্টির অনুকূলে ভোট বেশি দিচ্ছেন। এর লাগি আমি অবশ্যই আমার অন্তরের অন্তঃস্থল থাকিয়া আপনারারে অশেষ ধন্যবাদ জানাইয়ার। বিশেষ করে আমার কার্যকর্তা যারা আছেন, ইনো নাম আমি সবার নাম লইতে পারিয়ার না, সারা আমার চউখো ভাসের, রাত দিন পরিশ্রম করছেন, মেহনত করছো, কত মেহনত করছো, যেটা মেহনত আমি উপলব্ধি করছি, আমি দেখছি, আমি নিজে আপনাইন্তরে যেগুলা যোগান দিবার কথা আছিল, 100% যোগান দিতে পারছি না, যাটুকু দিছি কম দিছি, কিন্তু এরপরেও যে আপনারা মেহনত করি আমরার ভারতীয় জনতা পার্টির অনুকূলে ভোট দিছইন এবং আমার বিলাল ভাইর আতরে শক্ত করছইন, আমার আতরে শক্ত করছইন, আমার মাসুকরে আত, জামাল ভাই, সারারে যে শক্ত করি আপনারা একটা স্থানো গিয়া আজকে আমরা পৌঁছছি। আজকে আমরা পঞ্চায়েত স্তর ওয়ার্ড মেম্বার থেকে লইয়া ভারতর প্রধানমন্ত্রী ভারতীয় জনতা পার্টির, আমরা এখন আর চিন্তার কোনো কারণ নাই। উন্নয়ন আমরা একটা লাইনে হইব, সিস্টেম হইব, কিন্তু আমরা একটু সবর এবং ধৈর্য ধরা দরকার আছে। এবং মেইন জিনিস হইছে গিয়া এই ইলেকশন, ইলেকশন না, আমি ওখান কইছি আগামী বিধানসভা ইলেকশনও। এখন দেখো তো ইলেকশন গেছে, দেখছেন আপনারা, এখন ওয়াকফ বিলর কোনো মাত নাই, কিচ্ছু নাই। আমরা মগজরে ও পরিমাণ ধুলাই করছেন যে মগজ ধুলাই করার পরে আমরা হ্যাং হয়ে গেছি, আমরা দিমাগে কাম করছে না। গতিকে আজকে এগুলা মানুষ কেন নাই হয়ে গেছেন। গতিকে আবার ইলেকশন আর সামনে, ওই জাতীয় আসানকা কিছু মাত উঠাইবা, গজবি মাত উঠাইবা, মিছা মাত উঠাইবা, ইতা মাত তো আপনারা কানো না দিয়া এখন থাকি আবার আমরা কামো লাগতে লাগবো। কারণ মেইন অইলো গিয়া দেখো, এই সমষ্টি রামকৃষ্ণ সমষ্টি, এই সমষ্টির বিধায়ক অইলা গিয়া আমরা মূল। তানে যদি আমরা আগামী দিন যদি আমরা বিশেষ করে এই ওয়ার্ড থাকি যদি আমরা বাক্স ভরি ভোট দিতে পারি, তে আমরা মিশন আমরা সাকসেস অইব এবং আমরা মুখ উঁচা করিয়া বিলাল ভাইরও একটা কওয়া যাইব এবং এমএলএরও আমরা কওয়া যাইব। আমি বিশেষ করে অশেষ ধন্যবাদ জানাইয়ার যে আজকে বিলাল ভাইর নেতৃত্বে আমরা সাউথ করিমগঞ্জে আছলাম, তার নেতৃত্বে আমরা এই একটা রাজনীতি করার একটা প্ল্যাটফর্ম পাইছি, রাজনীতি করার একটা সংস্থাপন পাইছি, পাওয়ায় গিয়ে আজকে আমরা রাজনীতি একটা জাগাত আইয়া পৌঁছছি। যদিও একটা জাগাত ভালা পজিশনে আছলাম, কিন্তু জাগাত তো আজকে নাই, নতুন জাগাত আনিয়া তাইন যে তান মেহনতর কারণে তার নেতৃত্বে আমরা একটা জাগার সুন্দর একটা সিস্টেম পাইছি। গতিকে তানেও আমরা এই এলাকার তরফ থাকি তানে অশেষ ধন্যবাদ জানাইয়ার এবং সর্বোপরি সবরে অশেষ অশেষ ধন্যবাদ জানাইয়ার। তুমি তান মেহনত করছো, পরিশ্রম করছো। আমি কোন ভাষা তুমি তানরে কইতাম, ভাষা আমার কাছে কিচ্ছু নাই, বেশ বেশ মেহনত করছো। আমার রহিমুদ্দিন দাস সহ আমার মাস্টার বেটা খালিক কাকু থাকি সব লইয়া আমি নাম কইলে তো বেড়া লাগি যাইব, মানে সারা তুমি তান ইনো খুব বেশি মাস্টার সাহেব, রফিক সাহেব, তুমি তান সারা খুব মেহনত করছো, শাহাবুদ্দিন তুমি বেশ বেশ মেহনত করছো, ওইলা মেহনত আমরা রাখার দরকার আছে। কারণ তুমি তান এক একজন সৈনিক অইতে লাগবো, এই সৈনিক যদি অই না, আরও যদি আমরা মেহনত করি না, over confidence is very bad. আমরা যখন ওভার কনফিডেন্স হইছে যে আমরা সেন্টারে এখন ভোট বাড়ি যার, কইয়া দি বইলে অইতো নায়। 2026-র, 27-ত মোটামুটি 1 এপ্রিল বা মে তলা আবার ইলেকশন শুরু অই যিব, তখন আমরা বাক্সত ভরিয়া ভোট দেওয়া লাগবো আমরা মাননীয় বিধায়করে, বিজয় মালাকাররে। গতিকে ও মিশন লইয়া এখন থাকি কাম করার আমি তুমি আমার কাছে আহ্বান জানাইয়ার এবং তুমি আমার কাছে অনুরোধ জানাইয়া আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। ধন্যবাদ।